আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? তিন হাজার আটশো উনপঞ্চাশতম Monetization Channel বিক্রি করা হবে। এই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা সাত হাজার চারশো। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবেন ভিডিওর শেষের দিকে। চ্যানেলটির লিঙ্ক, যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখে নেওয়া যাক। চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই চ্যানেলটি মূলত বিক্রি করা হবে। আমরা চ্যানেলটির বিস্তারিত দেখব। চ্যানেলটিতে বেশ কিছু ভিডিও দেয়া আছে, আমি ভিডিও সেকশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখানে অনেক ভিডিও দেয়া আছে, লক্ষ্য করলে দেখতে পাবেন এই ভিডিওটা চার লাখ বত্রিশ হাজার ভিউজ হয়ে গেছে, এটা তিন লাখ একষট্টি হাজার, এটা তিরাশি হাজার, এটা বিশ হাজার, এটা পাঁচ হাজার চারশো, এইভাবে অনেক ভিউজ আছে। এগুলো আপনারা দেখে নেবেন। এই চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শুধু লং ভিডিও না, আমি শর্ট ভিডিওর কিছু ভিউজ আপনাদেরকে দেখাচ্ছি। লক্ষ্য করুন এটা বাষট্টি হাজার ভিউজ গেইন করছে, এটা একষট্টি হাজার, চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, ছাব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, বিশ হাজার, সতেরো হাজার, অসংখ্য ভিউজ। ঠিক আছে, তো আমরা হচ্ছে এই চ্যানেলটির channel আইকনে ক্লিক করে দেব, দেন হচ্ছে যে youtube স্টুডিওতে ক্লিক করে দেব বিস্তারিত দেখার জন্য। লক্ষ্য করুন এই চ্যানেলটির ড্যাশবোর্ড, এখানে সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে সাত হাজার চারশো সপ্তাশি। দেখবেন আপনি যখন দেখবেন এটা আরও বেড়ে গেছে সাবস্ক্রাইবার। যাই হোক, এবং এই ড্যাশবোর্ডে দেখবেন কোনো ধরনের ওয়ার্নিং অথবা স্ট্রাইক নেই, ফুল ফ্রেশ একটা channel. দেন হচ্ছে আমরা অ্যানালাইসিসে ক্লিক করব। অ্যানালাইসিসে ক্লিক করার পর এখানে লাস্ট আড়াই দিনের তথ্য দেখতে পাবেন। আমি এখান থেকে লাইফ টাইম সিলেক্ট করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। লাইফ টাইমের তথ্য এখন দেখা যাচ্ছে। লক্ষ্য করুন এই চ্যানেলটি লাইফ টাইমে one point eight million views gain করে এবং একুশ হাজার ওয়াচ টাইম গেইন করে। সাবস্ক্রাইবার তো দেখাই যাচ্ছে এবং বিশ ডলার আয় করে। এই চ্যানেলটি বিশ ডলার আয় করে এবং লাস্ট আটচল্লিশ ঘন্টায় নয় হাজার আটাত্তর ভিউজ। আর নিচের দিকে যদি চলে আসি দেখবেন অ্যাভারেজ ভিউজ ডিউরেশন এবং ভিউজ এখানে দেখা যাচ্ছে। দেন আমরা কন্টেন্টে ক্লিক করে দেব। কন্টেন্টে ক্লিক করার পর এখানে বেশ কিছু তথ্য দেখতে পাবেন। এখানে সাবস্ক্রাইবার দেখবেন লং ভিডিও থেকে কতটুকু, শর্ট ভিডিও থেকে কতটুকু দেয়া আছে এবং ভিউজ লং ভিডিও থেকে শর্ট ভিডিও থেকে কতটুকু সেটা দেয়া আছে, কোন সেকশন থেকে কতটুকু এই ভিজিটর আসতেছে, সার্চ থেকে কতটুকু, ব্রাউজার থেকে কতটুকু সব দেখা যাচ্ছে, নিউজ ফিড থেকে কতটুকু, সাজেস্ট থেকে কতটুকু। লক্ষ্য করলে দেখতে পাবেন সাজেস্ট থেকে ফোরটি টু পার্সেন্ট, অর্থাৎ এই চ্যানেলটি ভাইরাল একটা channel. দেন এই সাইডে দেখতে পাবেন যে ইমপ্রেশন এবং ওয়াচ টাইমের একটা বক্স। দেন আমরা অডিয়েন্সে ক্লিক করে দেব। অডিয়েন্সে ক্লিক করার পর মান্থলি অডিয়েন্স দেখতেছেন, এখানে সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে। আমরা নিচের দিকে চলে আসতেছি, নিচের দিকে চলে আসি। এখানে দেখবেন যে কোন ডিভাইস থেকে কত পার্সেন্ট দেখা যাচ্ছে সেটা এখানে দেখতে পারবেন। পাশাপাশি কোন ফিমেল এবং মেল কত পার্সেন্ট দেখতেছে সেটাও এখানে দেখা যাচ্ছে এবং তাদের বয়সের সীমাও এখানে দেখা যাচ্ছে। মোস্ট যে ইম্পর্টেন্ট বিষয়টি সেটা হচ্ছে যে এই চ্যানেলটিতে ভিজিটর কোন দেশীয়, Bangladeshi seventy four percent, Indian twenty two percent, বাকি দেশ বাকিগুলান। এই হলো ফুল ফ্রেশ একটা channel. এই চ্যানেলটি দুইভাবে নিতে পারবেন। আমি যেখানে আছি এখানে এসে আপনারা নিতে পারবেন ফেস টু ফেস। আরেকটা পদ্ধতি হচ্ছে অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে এই চ্যানেলটি নিতে পারবেন। তবে পেমেন্ট করার আগে আমার ডিটেলস দেখে নেবেন। আমি এরপরে ডিটেলস দেখাচ্ছি, সব কিছু দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। লক্ষ্য করলে দেখতে পাবেন এইটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক আইডি। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। নিচের দিকে এসে দেখতে পাবেন আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি। তার মানে রংপুর শহরে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে এই চ্যানেলটি নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে যারা আছে আপনার আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধব, তাদেরকে পাঠাই দিয়ে এই চ্যানেলটি নিতে পারবেন। আর এটি পসিবল না হলে পেমেন্ট করার মাধ্যমে নেবেন এবং পেমেন্ট করবেন কাকে তার সম্পর্কে ডিটেলস দেখানোর জন্য এই তথ্যগুলো দেওয়া হচ্ছে। এই আইডির লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে যাবতীয় তথ্য আছে, লক্ষ্য করলে দেখতে পাবেন। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari D M academy high school করছি, নেওয়াশি এম এল হাই স্কুল, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি। সোশ্যাল মিডিয়ার কিছু এখানে লিঙ্ক আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি দেখবেন যে channel টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এটাও দেখে নেবেন। অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো দেখে সাবধান থাকবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ, আপনারা এই পেজেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটি আমি স্ক্রিনেও দিয়ে রাখবো, সেখানে নক করে আমার কাছ থেকে এই youtube চ্যানেলটি নিতে পারবেন। আমি শুধু monetization youtube channel বিক্রি করি না, এর পাশাপাশি monetization ফেসবুক পেজও বিক্রি করে থাকি। আপনি যদি Content Creator হিসেবে কাজ করতে চান, ফেসবুক এবং youtube থেকে কিভাবে আয় করা যায় তার এ টু জেড শিখতে চান, কিভাবে শুরু করবেন, প্রবলেম আসলে সেগুলোর সমাধান কি করবেন এ টু জেড, তাহলে আমার একটা কোর্স আছে কন্টেন্ট ক্রিয়েশন কোর্স, সেখানে রেজিস্ট্রেশন করতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।